গাইস, তুমি যদি ইউটিউবে how to get unlimited diamond in Free Fire লিখে সার্চ করো তাহলে অসংখ্য ভিডিও পেয়ে যাবে। তুমি এই ভিডিওটি ক্লিক করেছো মানে অবভিয়াসলি তুমি Free Fire এ ডায়মন্ড নিতে চাও। সো don't worry, আজকের ভিডিওতে তোমাদেরকে একদম প্রমাণ সহকারে ডায়মন্ড নেওয়া শেখাবো। গাইস, ভিডিওটি বেশি বড় করবো না, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আর না হলে কিছুই বুঝতে পারবে না। তো hello guys, this is Garena star YT and welcome back to my another video. তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, আর ভিডিওটিকে একটু লাইক করে দাও, কমেন্টে বলে দাও ভিডিওটি কেমন হয়েছে। এছাড়া আমাদের প্রতি ভিডিওর মতো এই ভিডিওতে রয়েছে একটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে। গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য তোমাদের এই ভিডিওটিকে লাইক করে দিয়ে কমেন্ট সেকশনে গেমের ইউআইডি কমেন্ট করে দাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইব না করলে কিন্তু গিভওয়ে উইনার হতে পারবে না। গাইস, শুরুতে বলে দিচ্ছি আজকে ভিডিওতে তোমাদের সাথে যে অ্যাপটি শেয়ার করব, এই অ্যাপের মাধ্যমে তোমরা বাংলাদেশ বা ইন্ডিয়া যে কোনো কান্ট্রি থেকে ইজিলি ফ্রিতে ডায়মন্ড এবং গুগল পে রিডিম কোড নিতে পারবে। গাইস, তোমরা অনেকেই আমাকে বলে থাকো ফ্রিতে ডায়মন্ড নেওয়ার এসব অ্যাপ থেকে ডায়মন্ড নিলে আইডি ব্যান বা হ্যাক হবে কিনা। তো দেখো ভাই, তোমরা আমার স্টেপগুলো ফলো করে তোমাদের আইডিতে ডায়মন্ড নাও, তাহলে আইডি ব্যান বা হ্যাক হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ আমি প্লে স্টোরে থাকা 100% ওয়ার্কিং অ্যাপগুলো তোমাদের সাথে শেয়ার করি। সো আজকের অ্যাপটি ডাউনলোড করার জন্য তোমাদের চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। সার্চ বারে এসে লিখতে হবে ডায়মন্ড জো অ্যাপ অ্যাপ, ইন্টার করার সাথে সাথে অ্যাপটি চলে আসবে। সো ইনস্টল করে ওপেন করে নাও। প্রথমবার অ্যাপে লগ ইন করলে তোমাদেরকে তোমার গেমের ইউআইডি দিয়ে একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট করা হয়ে গেলে সর্বপ্রথম চলে যাবো রিডিম অপশনে। এখানে আসলে দেখতে পাবে মাত্র 7000 পয়েন্ট হলে তোমরা কিন্তু 100 করে ডায়মন্ড টপ আপ নিতে পারবে। এছাড়া এই অ্যাপে weekly, monthly, level up pass এগুলো সব কিছুই পেয়ে যাবে। ডায়মন্ড নেওয়ার জন্য তোমাদের দরকার হবে শুধুমাত্র পয়েন্টের। পয়েন্ট আর্ন করার জন্য তোমাদের চলে আসতে হবে হোমে। এখানে এসে ডেইলি লগ ইন বোনাসে ক্লিক করে প্রতিদিন 20 পয়েন্ট পেয়ে যাবে। তোমরা স্পিন অপশনে এসে স্পিন করে কয়েন বানাতে পারবে। I hope guys, আশা করি তুমি যদি প্রতিদিন 5 থেকে 10 মিনিট সময় দিয়ে এই অ্যাপে কাজ করো তাহলে অবশ্যই ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে।